ভাই আল্লাহর রাস্তায় কিছু দান করেন না।
এ ভাই, এ ভাই, আপনি ইয়া এনো ক্লিয়ার গেছেন, আপনি দেখলাম একজনের কাছে ইয়া চাইছেন, এই ভিক্ষা চাইতেছেন, কারণটা কি? আপনার তো আমি চিনি ভাই, আপনি ভিডিও করতেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভিডিও করলে আপনি এনো ভিক্ষা করবো, ভিক্ষা করেন লাগে, কারণটা কি?
ভাই ভিডিও করতাম যায়,
ভিডিওতে যে অনেক ট্যাটু আয়েতে, কারণটা এটা আমি বুঝলাম না ভাই, এটা কোনো কথা ভাই? আপনার
ভিডিও করতাম যাই ভাই, আমার হাতে সমস্যা হয়েছে ভাই।
কি ভিডিও করতে গিয়ে আসার কি সমস্যা ভাই?
হ্যাঁ ভাই, ভিডিও করতে যাই হাতে সমস্যা হয়েছে ভাই, এই কারণে আমি সাহায্য তুলে খাইতেছি ভাই।
এটা কোনো কথা ভাই? এটা ভিডিও ছাড়া ভিডিওর মধ্যে টেয়া না ভাই।
ভিডিও মাঝে ভাই আমার একটু লাইক কমেন্ট করে না ভাই, কেমনে দেখো ওখানে ভাই সাহায্য তুলে খাইতেছি ভাই।
আরে একটা কথা হলো ভাই,
আপনি তো কিছু টাকা দেন না ভাই।
ওটা আছে ভাই, আমিও তো বেশি একটা বালা না হচ্ছেন ভাই। আছে এটা জান ভাই, ভিডিও করে ভাই কি করবেন, এরপর হাল ছাড়েন না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভিডিও যেটা করেন যতটা পারেন করেন, যতটা মানুষ হলে করেন, হাল ছাড়েন না ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই ভিক্ষা করা ভালো কাজ না ভাই, যদি পারেন এটা আমার ধর আয়ের মাঝে মধ্যে আমি দেওয়ার চেষ্টা করুন ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা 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 ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, যান ভাই, দোয়া করে ভাই আপনার লাগে ভাই, দোয়া করে।
আচ্ছা ভাই, আচ্ছা।